প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই প্রার্থনা তাদের জন্য যারা অসুস্থতার কষ্টে ভুগছে। প্রভু যিশুর প্রেমময় স্পর্শে আজ আমরা বিশ্বাস করি প্রতিটি ব্যথা, প্রতিটি যন্ত্রণা দূর হবে। বাইবেল আমাদের শেখায় তিনি ভগ্ন হৃদয়দের সুস্থ করেন এবং তাদের ক্ষতগুলো বেঁধে দেন। প্রিয় প্রভু যীশু, আমি আজ তোমার সামনে এসেছি আমার সমস্ত কষ্ট, ব্যথা আর দুঃখ নিয়ে। তুমি জানো আমার শরীর কতটা দুর্বল হয়ে পড়েছে। তুমি সেই মহান চিকিৎসক যিনি প্রতিটি অসুখ সারিয়ে তোলেন। প্রভু, আমি বিশ্বাস করি তোমার পবিত্র স্পর্শ আমার শরীরকে নতুন শক্তি দেবে। যেমন তুমি লাজারকে মৃতদের মধ্য থেকে জীবিত করেছিলে, যেমন তুমি কুষ্ঠরোগীকে শুচি করেছিলে, তেমনি তুমি আমাকেও সুস্থ করে তোলো। তুমি তো বলেছ, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত সকলে, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। প্রভু, আমি আমার সমস্ত বোঝা তোমার হাতে তুলে দিলাম। আমার শরীর, আমার মন, আমার আত্মা সব কিছু তুমি জানো, তুমি বোঝো। আমি প্রার্থনা করি তোমার রক্ত দিয়ে আমার সব অসুখ ধুয়ে দাও, আমার হৃদয়ে শক্তি দাও, আমার জীবনে নতুন আলো দাও। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, বিশ্বাসের প্রার্থনা অসুস্থকে সুস্থ করে তোলে। যিশু আজও বেঁচে আছেন। তিনি আমাদের প্রতিটি অশ্রু দেখেন, আমাদের প্রতিটি যন্ত্রণা বোঝেন। যাকোব পাঁচ অধ্যায় পনেরো পদে লেখা আছে, বিশ্বাসের সঙ্গে উচ্চারিত এই প্রার্থনা রোগীকে নিশ্চয়ই রক্ষা করবে। প্রভু তাকে আবার সুস্থ করে তুলবেন, আর সে যদি পাপ করে থাকে তাকে ক্ষমাও করবেন। তাহলে চলুন একসাথে বিশ্বাস করি যে যিশু আমাদের আরোগ্য দান করবেন। প্রিয় প্রভু যিশু, তোমার প্রেমে আমি পূর্ণ বিশ্বাস রাখি। আমার জীবন, আমার স্বাস্থ্য সব কিছু তোমার হাতে সঁপে দিলাম। আমাকে সুস্থ করে তোলো, আমার জীবনে নতুন আনন্দ দাও, যাতে আমার মুখে সর্বদা তোমার প্রশংসা থাকে। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের মহানামে করি, আমেন।